রূপলী পর্দার জনপ্রিয় নায়িকা, বাংলার Didi no 1 থেকে এখন তিনি হুগলি সাংসদ। নতুন পরিচিতি পেয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। চব্বিশে লোকসভা ভোটে জেতা রচনা সংসদ পদের শপথ নিয়েছেন রচনা। সংসদের বিশেষ অধিবেশন যোগ দিতেই এখন দিল্লিতে নায়িকা। তৃণমূলের প্রমীলা ব্রিগেড প্রথম দিন থেকেই চর্চায়, আর এবার Rahul Gandhi র সঙ্গে এক ফ্রেমে পাওয়া গেল রচনাকে। লোকসভার বিরোধী দলনেতা হিসেবে যাত্রা শুরু করলেন রাহুল। তার আচরণে মুগ্ধ রচনা। লোকসভা অধিবেশনের তৃতীয় দিন Rahul Gandhi র সঙ্গে সেলফি পোস্ট করেন অভিনেত্রী। জানান, সংসদের অন্দরে নিজের একটি ছবি তুলেছিলেন তিনি। এগিয়ে এসে বললেন, আমি তোমার ছবি তুলে দিচ্ছি। ব্যক্তিগত স্তরে Rahul Gandhi কে চেনেন না রচনা, তবে প্রথম সাক্ষাতে তাকে ভীষণ মাটির মানুষ বলে মনে হয়েছেন তৃণমূল সাংসদের। সংসদ ভবনে জমিয়ে ফটো সেশন চলছে, তবে কাজ নিয়ে কোনো রকম সমঝোতা নয় জানেন রচনা। বলছেন, শুধু ছবি তুললে হবে না, কাজটা করতে হবে, সংসদে কথা বলতে হবে, যাতে হুগলির সমস্যার সমাধান হয়। সাহায্য কতটা পাবো জানি না, কিন্তু আওয়াজ তুলতে হবে। সবটা আগে ভালোভাবে দেখে বুঝে নিতে চান রচনা।